What's up guys, welcome to my another vlog. So guys, আজকে আমরা চলে আসলাম নাটোর রাজবাড়িতে। এখন নাটোর রাজবাড়ির সম্পূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে উপভোগ করব। নাটোর রাজবাড়ির প্রবেশ মূল্য মাত্র পনেরো টাকা, আপনারা টিকিট কেটে ভিতরে প্রবেশ করবেন। দর্শক, আমরা এখন নাটোর রাজবাড়ির ভিতরে প্রবেশ করছি। দেখুন দর্শক, আর কি কি দেখা যায়। দর্শক, আমাদের সামনে যেটি দেখা যাচ্ছে এটা হলো নাটোর প্রাসাদের বৈঠকখানা। মহারাজার আতম্য বর্গ সভাগণদের সাথে বছরের বিভিন্ন সময় বৈঠকখানাতে মিলিত হতেন এখানে। দর্শক দেখুন, এখানে ঘোড়াও আছে। এটা হচ্ছে বৈঠকখানা। দর্শক, এখানে একটা মন্দিরও রয়েছে বড়। আমরা আর একটু সামনে যেয়ে দেখি আরো কি কি দেখা যায়। এগুলো সবই অনেক পুরাতন রাজপ্রাসাদের মতন লাগছে। দেখুন দর্শক, এটা হলো বড় তরফ মালখানা। দর্শক, আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা হলো বড় তরফ রাজপ্রাসাদ। দেখুন দর্শক, কত সুন্দর। আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করি, দেখি যাওয়া যায় কিনা। আসলে দর্শক, এটাও সব দরজা বন্ধ, আপনাদেরকে এইটুকু দেখাই। আসলে আগেকার শত শত বছর, হাজার হাজার বছর আগেকার ডিজাইন দেখলে মনে হয় সব নতুন। দেখুন দর্শক,
নাটোর রাজবাড়ির ইতিহাস। অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। সতেরোশো ছয় সালে পরগনা বনগাছির জমিদার গণেশ রায় ও ভবানী চরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন জমিদারটি তার ভাই রাম জীবনের নামে বন্দোবস্ত নেন। এভাবে নাটোর রাজবংশের পতন হয়। রাজা রাম জীবনের চৌধুরী নাটোর জীবন চৌধুরী নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন সতেরোশো ছয় সালে। মতান্তরে সতেরোশো দশ সালে সতেরোশো চৌত্রিশ সালে তিনি মারা যান। সতেরোশো তিরিশ সালে রানী ভবানীর সাথে রাজা রাম জীবনের দত্তক পুত্র রামকান্তের বিয়ে হয়। রাজা রাম জীবনের মৃত্যুর পরও রামকান্তের নাটোর রাজা নাটোরের রাজা হন। সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্তের মৃত্যুর পরে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর ওপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানীর রাজ্য চলাকালীন রাজত্বকালীন তার জমিদারি বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদাহ জেলা পর্যন্ত বিস্তৃত ছিল।
রাজবাড়ির নির্মাণ। বিশাল জমিদারি রাজধানী নিজ জন্মভূমিতে স্থাপনের নিমিত্তে রঘুনন্দন রামজীবন ও পণ্ডিতবর্গ তৎকালীন ভাতঝাড়ার ঝিলকের নির্বাচন করেন। ভাতঝাড়ার বিল ছিল পুঠিয়া রাজদর্পণায়নের সম্পত্তি। এজন্য রঘুনন্দন ও রামজীবন রাজদর্পণের নিকট বিলা বিলটি রয়ন্তী স্থানে সত্ত্বে পন্তনীয় আবেদন করেন। নতুন রাজকের রাজা দর্পণারা দর্পণ রায় জমিটি ব্রহ্মোত্তর দান করেন। রামজীবন বিলের দিঘি, পুকুর, চৌকি খনন ও সমতল করে এসব রাজবাড়ি স্থাপন করেন। এলাকাটি নামকরণ করেন নাট্যপুর। সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সাল নাটোর রাজবাড়ি নির্মিত হয়। রঘুনন্দন বরণগড়ে মুর্শিদাবাদে থাকতেন। রাজবাড়ির বর্ণনা। রাজবাড়ির মোট আয়তন একশো বিশ একর। ছোট বড় আটটি ভবন আছে, দুইটি গভীর পুকুর ও পাঁচটি ছোট পুকুর আছে। রাজবাড়ি বেষ্টন করে আছে দুই স্তরের বেড় চৌকি। পুরো এলাকা দুইটি অংশে বিভক্ত, ছোট তরফ ও বড় তরফ। রাজবাড়ির উল্লেখযোগ্য মন্দিরগুলো হলো শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী কালী মন্দির, ঢাকেশ্বর শিব মন্দির। নাটোর রাজবাড়ি ও রাজ পরিবারের ইতিহাস। প্রাচীন ঐতিহ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কেন্দ্র কেন্দ্রভূমি নাটোর জেলা। নাটোর জেলার অনেক ঐতিহাসিক নিদর্শনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রানী ভবানীর স্মৃতি বিজড়িত নাটোর রাজবাড়ি। ঐতিহাসিকদের মতে অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। উত্তরবঙ্গের জমিদার গণের মধ্যে জমিদারগণের মধ্যে নাটোর রাজবংশ মান মর্যাদা, ঐতিহ্য, জনহিতকর কাজ ও বিষয় সম্পত্তির অগ্রগণ্য ছিলেন। ঐতিহাসিকদের মতে সতেরোশো ছয় খ্রিস্টাব্দে পনগনা বাগগাছির বিখ্যাত জমিদার গণেশ্বর রায় ভবানী চরণ ভুরি চরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয় জমিদারি চাকরিচ্যুত হন জমিদারিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন উক্ত পরিগণ নিজ ভ্রাতা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। সতেরোশো ছয় সালে মন্তান্তরে সতেরোশো দশ খ্রিস্টাব্দে। তারপর তিনি সতেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজস্ব করেন রাজত্ব করেন এবং রামজীবনের সময় থেকে দেওয়ান দেওয়ার দয়ারাম দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা নাটোরের রাজবাড়ি তত্ত্বাবধান করেন। সতেরোশো ত্রিশ খ্রিস্টাব্দে রানী ভবানীর সাথে রামকান্তের বিবাহ হয়। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে রাজা রামকান্তের মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ হাতিনার গ্রামে সতিনার গ্রামে গ্রাম বাংলা বারো এগারোশো বাইশ সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আত্মারাম চৌধুরী, মাতার নাম জয় দুর্গা।
রানী এবং তা ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূমি, মালদা ইত্যাদি জেলা ব্যাপী বিস্তৃতি ছিল নাটোর রাজ জমিদার বাড়ি। অর্ধেক বঙ্গের রাজত্ব করতেন রানী ভবানী, তাই তাকে বলা হতো অর্ধাঙ্গেশ্বরী। আঠারোশো দুই সালে রানী ভবানীর মৃত্যুর পর তার দত্তক পুত্র রামকৃষ্ণ জমিদারি দায়িত্বভার গ্রহণ করেন। বাংলা বারোশো তিন সালে তার মৃত্যুর পর রাজা বিশ্বনাথ এবং রাজা শিবনাথ এই দুই ভাইয়ের মধ্যে জমিদারি বন্টন হয়ে যায়। রাজা বিশ্বনাথ বড় তরফ এবং বিশ্বনাথ শিবনাথ ছোট তরফ হিসেবে পরিচিত লাভ করেন। রাজা বিশ্বনাথের বংশ পরম্পরা হিসেবে যথাক্রমে রাজা গোবিন্দচন্দ্র দত্তক, মহারাজা জীবনচন্দ্র কুমার দেবেন্দ্রনাথ বড় তরফের জমিদারি দেখাশোনা করেন। অন্যদিকে রাজা শিবনাথের বংশ পরম্পরা হিসেবে রাজা আনন্দনাথ চন্দ্রা দেবে যোগেন্দ্রনাথ, জিতেন্দ্রনাথ ও কুমার বীরেন্দ্রনাথ ছোট তরফের জমিদারি দেখাশোনা করেন।
তো দর্শক, নাটোর রাজবাড়ির ভিডিও আমি এই মুহূর্তে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি সাবস্ক্রাইব ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।